আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Faridpur bus লাভারের তরফ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ আলামিন। আজকের ভিডিওর টপিকটা আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। আজকের ভিডিওর টপিকটা হলো সিবা গ্রীন লাইন সম্পর্কে, মালিককে কোন কোন রোডে সার্ভিস দিয়ে আসতেছে, কোন রোডে কত ভাড়া, সকল বিস্তারিত তথ্য ও ইতিহাস তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওতে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে এখনও যারা আমার চ্যানেল নতুন আছেন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসুন শুরু করা যাক। সিবা গ্রীন লাইন যাত্রা শুরু করে দুই হাজার তেরো সালে ঢাকা গোপালগঞ্জ রোডের অন্যতম ও জনপ্রিয় একটি বাস অপারেটর হচ্ছে সিবা গ্রীন লাইন। খুব অল্প সময়ে তারা অনেক জনপ্রিয় অপারেটর হিসেবে আত্মপ্রকাশ করে। পূর্বে তাদের বহরে অর্ধ শতাধিক বাস থাকলেও বর্তমানে তাদের বেশ কিছু বাস বিক্রি করে দিয়েছে অন্য অপারেটরের কাছে। সিবা গ্রীন লাইনের মালিক মালিক মূল প্রতিষ্ঠাতা জনাব কে এম মাসুদুর রহমান, অর্থ বিষয়ক সম্পাদক, স্বেচ্ছাসেবক লীগ। ওনার দেশের বাড়ি গোপালগঞ্জ। বর্তমানে সিবা গ্রীন লাইনের বহরে সর্বমোট নন এসি বাস রয়েছে তিরিশ ইউনিটেরও বেশি সংখ্যক। অশোক লেল্যান্ডের নন এসি বাস রয়েছে তিন ইউনিট। সিবা গ্রীন লাইনের রুটসমূহ ঢাকা গোপালগঞ্জ, নাজিরপুর, পিরোজপুর, ঢাকা গোপালগঞ্জ, খুলনা, ঢাকা গোপালগঞ্জ, চিতলমারী, ঢাকা বাগেরহাট, পিরোজপুর ইত্যাদি। এই সকল রোডে যাত্রী সেবা দিয়ে আসছে Shiba green line. Shiba green line বাসের কী কী সুবিধা রয়েছে? সিবা গ্রীন লাইন যাত্রীর নিরাপত্তায় সিবা গ্রীন লাইন দেশের সর্বপ্রথম ব্র্যান্ড তারা শুরু করে জিপিএস ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে স্পিড নিয়ন্ত্রণ করা এবং উত্তরায় আবদুল্লাপুর পর্যন্ত আসার সুবিধা, যা গোপালগঞ্জ পিরোজপুর রোডের একমাত্র সিবা গ্রীন লাইনই অফার করছে। এবং সঠিক সময়ে বাস ছাড়া এবং নিরাপদ গন্তব্যে পৌঁছে দেওয়াই সিবা গ্রীন লাইনের যেন লক্ষ্য। এবং কি নিজস্ব পাম্প থাকায় রাস্তায় কোথায় কোনো ব্রেক দেওয়া হয় না। আর তাদের বহরে বেশিরভাগ জাপানি হিনো ওয়ান জে বাস থাকায় ভ্রমণ হয় আনন্দময়। সিবা গ্রীন লাইনে আপনি যদি ভ্রমণ করে থাকেন তাহলে আমাদের অবশ্যই জানাবেন। আর এমনই আরও বাস সম্বন্ধে জানতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে জানাবেন আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।